উত্তরবঙ্গের samshi samshi tea গার্ডেনের এখানে এসেছি। অত্যন্ত সুন্দর ভিউ আপনাদেরকে আমি তুলে ধরছি, দেখাচ্ছি। অত্যন্ত সুন্দর, সত্যিই প্রকৃতি কত সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে। অত্যন্ত সুন্দর প্লেস। ওই আমি দেখাচ্ছি সেই ভিডিও, পুরো ভিউটা দেখাচ্ছি আমি। অসাধারণ ভিউ। samshi tea গার্ডেনের চা, আমি এই হচ্ছে চা গাছ, বহুবার দেখেছি কিন্তু হাতে টাচ করা হয়নি, বাট ভীষণ ভালো লাগছে। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। বহু মানুষ আসছেন এখানে। So first time first time touch করছি চা গাছে, তো ভীষণ ভালো লাগছে। এর আগে দেখেছি বাট চা গাছে সেরকমভাবে হাত দেওয়া হয়নি। অত্যন্ত ভালো লাগছে এই চা বাগানের মধ্যে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে চা গাছের মধ্যে। Yes, thank you, thank you. With me Alpha sir, thank you so much, thank you, thank you so much.
Yeah, <laughs> you're welcome. You're welcome, Kapasa. Yeah, it's a very beautiful place.
Yes, yes,
Of course, we are enjoying.
yes,
Yeah, we still lives and uh, our everything here.
yes, yes, yes,
Yeah, our something place.
yes.
<laughs>
Just continue. ভীষণ ভীষণ ভালো লাগছে, এত সুন্দর প্লেস, চা গাছের মধ্যে রয়েছি, একদম চা বাগানের মধ্যে। অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে। সুন্দর জায়গা, সুন্দর সুন্দর প্লেস। বহু মানুষজন এসছেন এই samshi যে চা বাগান, অ্যালং উইথ মি আলফা। ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে। এই যে চা গাছে হাত দিচ্ছি, ভীষণ সুন্দর লাগছে।
অত্যন্ত ভালো লাগছে, যেদিকেই তাকাচ্ছি অত্যন্ত ভালো, যতই দেখছি মন মুগ্ধ হয়ে যাচ্ছে।